টিম ইন্ডিয়া T20 বিশ্বকাপের জন্য পনেরো মেম্বার স্কোয়াড ঘোষণা করেছে এবং সেই পনেরো জনের মধ্যে বেস্ট প্লেইং ইলেভেন আমি একটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। T20 বিশ্বকাপের জন্য ভারত আজকে পনেরো জনের দল ঘোষণা করেছে এবং অনেক বড় শকিং নিউজ চলে এসেছে, ঠিক আছে? অনেক বড় গুড নিউজও এসেছে এবং শুভমান গিলের জন্য খারাপ খবর। শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করেছিল এশিয়া কাপে ভারতের দল এবং শুভমান গিলের খারাপ পারফরমেন্স হলো এবং শুভমান গিলকে ভারত ড্রপ করে দিয়েছে এবং আকসার প্যাটেলকে করে দিয়েছে ভাইস ক্যাপ্টেন। রিঙ্কু সিংকে সাউথ আফ্রিকা সিরিজ থেকে বাদ দিয়ে দিয়েছিল, ড্রপ করা হয়েছিল, কিন্তু রিঙ্কু সিংকে আবার সুযোগ দিয়ে দিয়েছে T20 বিশ্বকাপের দলে এবং রিঙ্কু সিং ফাইনালি ভাই জায়গা পেয়ে গিয়েছে। এবং ঈশান কিষান সব থেকে বেশি রান করেছিল সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে, দুটো হান্ড্রেড করেছিল এবং দশ ম্যাচ খেলে পাঁচশো সতেরো রান করেছিল এবং এই ফর্মটা দেখানোর জন্যই ঈশান কিষান T20 বিশ্বকাপের দলে সুযোগ পেয়ে গিয়েছে সেকেন্ড উইকেট কিপার হিসেবে। তো ভারত পনেরো জনের দল ঘোষণা করেছে এবং সেই পনেরো জনের মধ্যে চলো বেস্ট এগারো তোমাদেরকে বানিয়ে আমি দেখাচ্ছি, ঠিক আছে? কে কে সুযোগ পেতে পারে ভারতের প্লেইং ইলেভেনে, ঠিক আছে? এক নম্বরে সঞ্জু স্যামসন উইকেট কিপার এবং তার সাথে ওপেন করবে অভিষেক শর্মা। তো সঞ্জু স্যামসনের জন্য একদম রাস্তা ক্লিয়ার হয়ে গেল। সঞ্জু স্যামসনকে বসতে হয়েছিল শুভমান গিল চলে আসাতে এবং শুভমান গিল ওপেন করছিল অভিষেক শর্মার সাথে, কিন্তু যেহেতু শুভমান গিলকে ড্রপ করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে, তো সঞ্জু স্যামসনের জন্য রাস্তা এখন ক্লিয়ার হয়ে গিয়েছে। তো অভিষেক শর্মার সাথে সঞ্জু স্যামসন ওপেন করবে ভারতের দল থেকে। তিন নম্বরে তিলক বর্মা খেলতে পারে। তিলক বর্মাকে তো তোমরা দেখলে কত সুন্দর পারফরমেন্স করলো সাউথ আফ্রিকার বিপক্ষে, পঞ্চম T20 ম্যাচে তিয়াত্তর রানের ইনিংস খেললো। তো সে আমার মনে হয় তিন নম্বরে খেলবে এবং যেভাবে সে পারফরমেন্স করছে তিন নম্বরেই খেলানো উচিত তাকে। চার নম্বরে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব নামতে পারে। পাঁচ নম্বরে নামতে পারে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া পঁচিশ বলে তেষট্টি রান করলো কালকে সাউথ আফ্রিকার বিপক্ষে, দারুণ ক্রিকেট খেললো, অসাধারণ ক্রিকেট খেললো এবং হার্দিক পান্ডিয়া অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে T20 বিশ্বকাপে ভারতের দল থেকে এবং একটু যদি আগে তাকে নামানো হয় তাহলে কিন্তু আরও ভালো হবে ভারতের দলের জন্য এবং ভারতের দলের জন্য বেশি বল খেলানোর জন্য বেশি রানও সে করতে পারবে। কালকে যেটা কাজ করলো হার্দিক পান্ডিয়া, পঁচিশ বলে তেষট্টি রান করলো, এরকমভাবে ইনিংসগুলো কিন্তু খেলতে পারে যদি পাঁচ নম্বরে তাকে নামানো হয় তাহলে। তো আমি পাঁচ নম্বরে ওই জন্যই হার্দিক পান্ডিয়াকে রাখছি কালকের ইনিংসটা দেখার পর, ঠিক আছে? ছয় নম্বরে শিবম দুবে খেলতে পারে, সাত নম্বরে রিঙ্কু সিং খেলতে পারে। রিঙ্কু সিং আমার মনে হয় প্লেইং ইলেভেনে অবশ্যই জায়গা পেতে পারে ভারতের দল থেকে T20 বিশ্বকাপে, কেননা যে প্লেয়ারগুলো আগে খেলছিল সেই প্লেয়ারগুলো এখন ড্রপ হয়ে গিয়েছে। তোমরা দেখলে জিতেশ শর্মা আগে সাত নম্বরের জায়গাটাতে খেলছিল, কিন্তু জিতেশ শর্মা যেহেতু নেই এখন চলে গিয়েছে, তাকে বাদ দেওয়া হয়েছে। তো আমার মনে হয় রিঙ্কু সিংয়ের জন্য একটা জায়গা খুলে গিয়েছে প্লেইং ইলেভেনে এবং সাত নম্বরে রিঙ্কু সিং সুযোগ পেতে পারে। আট নম্বরে খেলাতে পারে আকসার প্যাটেলকে। আকসার প্যাটেল ভাইস ক্যাপ্টেন আছে, আকসার প্যাটেলের জায়গা তো ফিক্স নেই, আকসার প্যাটেল যে কোনো টাইমে ভারতের দল থেকে ব্যাটিং নামতে পারে, তিনেও নামতে পারে, চারেও নামতে পারে, পাঁচেও নামতে পারে, তার কোনো ফিক্স ব্যাটিং লাইন আপ নেই, সে যে কোনো জায়গায় নামতে পারে। তো তাই জন্য আমি আট নম্বরে আকসার প্যাটেলকে রাখছি। নয় নম্বরে খেলতে পারে জসপ্রীত বুমরা, দশ নম্বরে খেলতে পারে আর্শদীপ সিং এবং এগারো নম্বরে খেলতে পারে বরুণ চক্রবর্তী। তো এই এগারো জন খেলতে পারে ভারতের দল থেকে T20 বিশ্বকাপে প্লেইং ইলেভেনে, ঠিক আছে? তো দেখো এখানে বোলিং ব্যাটিং সব জায়গায় দারুণ হচ্ছে, ঠিক আছে?
দুটো ফাস্ট বোলার, একটা হচ্ছে আর্শদীপ সিং এবং একটা হচ্ছে জসপ্রীত বুমরা। দুটো স্পিন বোলার, একটা বরুণ চক্রবর্তী, একটা হচ্ছে আকসার প্যাটেল। তো চারটা বোলিং হয়ে গেল, ষোলো ওভার এই চারটা বোলিং এর কাছ থেকে ভারত পেয়ে যাবে। এবং শিবম দুবে আছে, হার্দিক পান্ডিয়া আছে, তো বাকি চার ওভার ভারতের দল এই দুজনের কাছ থেকে বার করতে পারে। তো টোটাল কুড়ি ওভার হয়ে গেল। ছটা বোলিং অপশনও থাকছে ভারতের এই দলটাতে এবং ব্যাটিং লাইন আপও অনেক শক্তিশালী মনে হচ্ছে, আট নম্বর অবধি ব্যাটিং মনে হচ্ছে। তো এই দলটা আমার মনে হয় পারফেক্ট হতে পারে T20 বিশ্বকাপে দু হাজার ছাব্বিশ সালের জন্য। তো এই প্লেয়িং ইলেভেনটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো এবং তোমাদেরও একটা প্লেয়িং ইলেভেন তোমরা বানিয়ে দেখাতে পারো।